বাংলাদেশের পাহাড়ি স্বর্গরাজ্য Bandarban, যেখানে মেঘ, পাহাড় আর সবুজ প্রকৃতি মিলে এমন এক অপার্থিব সৌন্দর্য তৈরি করেছে যা দেখতে প্রতিদিন ছুটে আসছে বহু পর্যটক। তবে কোথাও ঘুরতে গেলে সবার প্রথমে সবার মাথায় যেই প্রশ্নটি আসে সেটা হলো, বাজেট ফ্রেন্ডলি কোনো ভালো রিসোর্ট আমরা খুঁজে পাবো কিনা। বান্দরবানে এসে আপনারা যারা এমন একটা রিসোর্ট খুঁজছেন যেখানে থাকবে না শহরের কোনো কোলাহল, শোনা যাবে কেবলই পাখির ডাক এবং একেবারে হোটেলের বাজেটে ইকো ভাইবের একটা রিসোর্টে পরিবার কিংবা প্রিয়জন নিয়ে কাটানো যাবে অসাধারণ একটি দিন, আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব বান্দরবনের অন্যতম সুন্দর রিসোর্ট হলিডে ইন রিসোর্টে, যেটা মেঘলা পর্যটন কমপ্লেক্স থেকে মাত্র দুই মিনিট হাঁটা দূরত্বে অবস্থিত এবং মাত্র দুই হাজার টাকা খরচ করে এরকম ইকো ভাইব একটা রিসোর্টে আমাদের একদিনে কাটানোর অভিজ্ঞতাও শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে।
আমাদের আজকের যে রিসোর্ট হলিডে ইন রিসোর্ট, এই রিসোর্টের অবস্থানটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের ঠিক অপোজিটে।
মেইন রোড থেকে এই রেস্টুরেন্টে উঠতে প্রথমে আপনি পাবেন এরকম ঢালু একটা রাস্তা। এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে সবার প্রথমে হাতের ডান দিকে আছে এই রিসোর্টের রেস্টুরেন্ট এরিয়াটা এবং এই রেস্টুরেন্ট এরিয়াটা থেকে আরেকটু সামনে যখন আপনি হেঁটে যাবেন তখনই আপনি পাবেন তাদের রিসেপশন এরিয়া। রেস্টুরেন্টের ভিতরের এরিয়াটা অনেক বেশি বড় হলেও ডেকোরেশন বলতে তেমন কিছুই ছিল না। কাঠের কতগুলো টেবিল আর সবগুলোই প্লাস্টিকের চেয়ার রাখা ছিল, যেই জিনিসটা আমাদের খুব একটা ভালো লাগেনি। তবে এই রেস্টুরেন্টের বাহির পাশে আর একটা খোলা অংশ ছিল, যেখান থেকে লেকের খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল।
এখন বর্ষাকাল যদিও, তারপরে লেকে খুব একটা বেশি পানি নাই, কিন্তু আপনারা যদি কেউ চান আমার মনে হয় তার রেস্টুরেন্টের বাহিরেও আপনাদেরকে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করতে পারবে। সেই হিসেবে এই লেকের ভিউটা দেখতে দেখতে এখানে খাবার খাওয়াটা আমার কাছে মনে হয় ভালোই লাগবে। এটা হচ্ছে রিসেপশন। যেহেতু এই রিসোর্টটা ইকো থিমের উপরে করা, সো আপনারা এই রিসোর্টের সবকিছুকেই দেখতে পাবেন এরকম বাঁশ, চাটাই, একটু কুড়ে ঘর স্টাইলের করা। আমাদের কাছে কিন্তু এই আইডিয়াটা অনেক ভালো লেগেছে। তো এই রিসেপশনে আসার পরে আপনাকে আপনার নাম, এনআইডি এইসব ইনফরমেশন দিয়ে এখানে চেক ইন করতে হবে। এই রিসোর্টে আমাদের চেক ইনের টাইম ছিল দুপুর একটায়। আপনারা যদি চেক ইনের টাইমের একটু আগে আসেন, চাইলে আপনারা এখানে বসে ওয়েট করতে পারেন।
রিসোর্টের সব থেকে প্রিমিয়াম যে রুমটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, চন্দ্রিমা কটেজ, এটা একটা ডুপ্লেক্স কটেজ। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে এই ডুপ্লেক্স কটেজটা কিরকম।
রুমের এই অংশে আছে ফ্লোরিং করা একটি ডাবল বেড এবং ছোট্ট একটি টেবিল, যেখানে তাদের কিছু অ্যামিনিটিস রাখা ছিল। এই রুমের সাথেই তাদের ওয়াশরুমটা ওয়াশরুমটা ছোট, তবে মোটামুটি ভালোই পরিষ্কার ছিল। সাথে আছে তাদের বেলকনি এরিয়া। বেলকনি এরিয়াটা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল।
এই রুমের সব থেকে বেস্ট পার্টটা হচ্ছে আপনি রুমের বিছানা থেকেই কিন্তু শুয়ে শুয়ে এই লেকের একটা অসাধারণ সুন্দর ভিউ দেখতে পাবেন।
তবে এই ডুপ্লেক্স কটেজটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ এটার আরেকটা ফ্লোর হচ্ছে নিচের দিকে। এটা হচ্ছে সেই ডুপ্লেক্স কটেজের ডাউন ফ্লোর। এখানেও আপনারা একটা ডাবল বেড পেয়ে যাবেন এবং এই বেডের পাশে রাখা ছিল ছোট্ট একটা টেবিল, যেখানেও কিছু কিছু অ্যামিনিটিস রাখা আছে এবং পাশে এরকম ফাঁকা একটি জায়গা রাখা, যেখানে হ্যাঙ্গারে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় কিছু কাপড় রাখতে পারেন। সাথে তারা এখানে একটা ছোট্ট ড্রয়ার দিয়েছে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এই রুমের সাথেও সেম ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং দুইটি রুমের সাথেই কিন্তু তারা আলাদা করে বেলকনি দিয়েছে। যেই রুমের মধ্যে যারা থাকবেন তারা তারা সেই রুমে থেকেই তাদের বেলকনিতে বসে এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
কটেজের রেগুলার ভাড়া হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তবে বিভিন্ন সময়ে ওনাদের কিছু কিছু অফার থাকে। সো যারা এই কটেজটা বুক করতে চান, আসার আগে অবশ্যই রিসেপশনে কল দিয়ে সেই জিনিসটা কনফার্ম হয়ে নেবেন।
আমরা আরও কিছুক্ষণ এই রিসোর্টটা ঘুরে দেখি। এই যে কটেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে চিম্বুক, যেটা রেগুলার ভাড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তবে অফ সিজনে তারা এটা দুই থেকে আড়াই হাজার টাকায়ও দিয়ে থাকে। কিছু কিছু কটেজের সামনে এরকম একলো দোলনা রাখা ছিল, যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
আমার পিছনে যে ভিলাটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে আর্জুনতলা এবং এটা হচ্ছে এই রিসোর্টের ফ্যামিলি কটেজ। এটা নিচতলায় যদি আপনারা থাকতে চান সেটার রেগুলার ভাড়া হচ্ছে তিন হাজার টাকা, তবে সিজন ভেদে এটা আপনারা পনেরোশোর মধ্যেও পেয়ে যেতে পারেন। আর এটা দুই তলায় যদি আপনারা থাকতে চান সেটা রেগুলার ভাড়া হচ্ছে সাত হাজার টাকা, যেটা অফারে কখনো কখনো আপনারা চার হাজার টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন। এই কটেজগুলোতে দুই তলায় তিনজন করে থাকার ব্যবস্থা আছে।
এই রিসোর্টে এরকম একটা বসার জায়গা আছে।
ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে সন্ধ্যাবেলায় এই জায়গায় বসে কিছু খেতে খেতে আড্ডা দেওয়ার ব্যাপারটা কিন্তু মন্দ হবে না, এবং আপনারা এই রিসোর্টের রেস্টুরেন্ট থেকেই কিন্তু যে কোনো খাবার অর্ডার করতে পারবেন। এই জায়গাটার এক কর্নারে ছোট বাচ্চাদের জন্য দু একটা খেলার ব্যবস্থা করা ছিল, সো যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্যও কিন্তু এই রিসোর্টটা খুবই ভালো একটা চয়েস।
আমার কাছে কিন্তু এই খোলা জায়গাটা বেশ ভালোই লেগেছে।
ইকো ভাইবে করা রিসোর্টে ফুল গাছ তো সবাই দেখতে পাবেন, তবে এই রিসোর্টের সব থেকে নজর কাড়া ফুল হচ্ছে এই শাপলা ফুল এবং পদ্ম ফুল। এবং আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা যখন গিয়েছিলাম তখন এই দুইটি ফুলই ফোটা ছিল।
চলুন এবার আপনাদেরকে দেখানো যাক যে আমরা এই রিসোর্টে যে রুমটাতে ছিলাম। আমাদের ভিলার নাম হচ্ছে কিউকাডং।
যেই ভিলার ভাড়া ছিল মাত্র দুই হাজার চারশো টাকা। এই রিসোর্টের কোনো রুমের সাথেই কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড না। রুমের মধ্যে আছে কিং সাইজের ডাবল একটি বেড এবং এই বেডের পাশে একটি ছোট টেবিল রাখা ছিল যেখানে তাদের সবগুলো অ্যামিনিটিস ছিল। এই রুমটি হচ্ছে এসি, তবে তাদের বিছানার উপরে ছোট্ট একটি ফ্যান দেওয়া আছে। রুমের মধ্যে আছে ওয়াইফাই কানেকশন এবং তাদের জেনারেটরের ব্যবস্থা আছে। দুই একবার কারেন্ট অফ হয়ে গেলেও তারা সাথে সাথেই জেনারেটর অন করে দিয়েছে। রুমের মধ্যে মোটামুটি ভালোই লাইট ছিল এবং দুই একটি এরকম বোহেমিয়ান রাইট রাখা ছিল, যেটা আমাদের দেখতে ভালোই লাগছিল। এই রুমের সবগুলো আসবাবপত্রই কাঠের তৈরি, তবে এগুলোকে দেখে মনে হচ্ছিল এগুলো বেশ ভালোই পুরাতন, যার জন্য রাতের বেলায় সাদা লাইট জ্বালানোর কারণে রুমের মধ্যে কিছু কিছু উড়ি পোকা আসছিল। তাদের এই ফার্নিচারগুলো একটু চেঞ্জ করলে ভালো হতো। তবে এই রুমের মধ্যে কিন্তু কাপড় রাখার কোনো আলমারি ছিল না। সাইডে এরকম ছোট একটা টেবিল প্লাস শেলফ এবং ছোট্ট একটি টেলিভিশন রাখা ছিল। রুমের মধ্যে ছোট্ট এরকম একটি আয়নাও রাখা আছে। এবার আসি রুমের অন্যতম ইম্পর্টেন্ট একটি পার্ট, যেটা হচ্ছে রুমের ওয়াশরুম। এই রুমটাতে ঢুকলে প্রথমে আপনাদের চোখে পড়বে এই ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার ছিল এবং প্রয়োজনীয় সকল অ্যামিনিটিসই ওয়াশরুমের মধ্যে রাখা ছিল, কিন্তু তারা যে টাওয়েলগুলো দিয়েছিল সেগুলো খুব বেশি নোংরা ছিল এবং আমরা দুইটি টাওয়েলের একটাও ইউজ করতে পারিনি। এই বিষয়টা আমার মনে হয় তাদের চেঞ্জ করা খুব বেশি জরুরি, কেননা রুমে টাওয়েল দিলে সেই টাওয়েলটা অবশ্যই পরিষ্কার দেওয়া উচিত। এখন আসি রুমের সব থেকে সুন্দর একটি পার্ট, সেটা হচ্ছে এই রুমের বেলকনি। এই রিসোর্টের প্রত্যেকটি কটেজের বেলকনি থেকে আপনারা লেকের অসম্ভব সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। যদিও আমাদের এই কটেজের সামনে অনেক বেশি বাঁশ গাছ এবং অন্যান্য বড় বড় গাছ থাকার কারণে লেকের ভিউটা একটু কম দেখা যাচ্ছিল। এই রিসোর্টে আমাদের একদিনে থাকার অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল। যেহেতু আমরা আমাদের এবারের ট্রিপটা একটু বাজেটের মধ্যে প্ল্যান করেছিলাম, এই কারণে এই রিসোর্ট থেকে আমরা কোনো বেলার খাবার খাইনি, এই জন্য খাবারের রিভিউটা আমরা দিতে পারতেছি না। বান্দরবনে কম বাজেটে এরকম ইকো ভাইবের একটি রিসোর্টে যদি আপনারা থাকতে চান তাহলে হলিডে ইন অনেক ভালো একটা অপশন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো এই রিসোর্ট চাইলে জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি স্পটে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।